দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
করে তাকে কোনো নিরাপত্তা দেয়া হচ্ছে না।
শেখ হাসিনাকে জিম্মি করে বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র আঁটছে ভারত। দীর্ঘদিন ধরে গৃহবন্দী রয়েছেন ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেখা করতে পারছেন না নিকট আত্মীয়ের সঙ্গে, এমনকি দলের নেতাকর্মীরা চেষ্টা করেও পাননি এক নজর দেখার সুযোগ। এমন অবস্থায় নেতাকর্মীরা আশঙ্কা করছেন পর্যাপ্ত চিকিৎসার অভাবে ভুগছেন শেখ হাসিনা। তবে কি বিনা চিকিৎসায় শেখ হাসিনাকে মেরে ফেলার পায়তারা করছে ভারত?
শেখ হাসিনার সাথে যারা ক্ষণিকের জন্য সাক্ষাতের সুযোগ পাচ্ছেন তাদের কাছে একাকী নিঃসঙ্গ জীবনের হতাশার কথার জানান দিচ্ছেন তিনি। প্রয়োজনে জেল জীবন মেনে নেবেন, তবুও দেশেই ফিরতে চান হাসিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পাড়ি জমান দিল্লিতে। দিল্লিতে দাদাবাবুরা তাকে সাদরে গ্রহণ করেও নিয়েছেন। পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে কোথাও ঠাঁই না হলে সর্বশেষ দিল্লিতেই থেকে যাওয়ার বন্দোবস্ত করা হয়। সেখানে ভারত সরকার মোদিজি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুব সুন্দরভাবেই থাকার জন্য বসবাসযোগ্য একটি স্থান নির্বাচন করে দেয়। সেখান থেকেই বিভিন্ন সময় লাইভে এসে কিংবা মোবাইলে নেতাকর্মীদের সাথে বিভিন্ন সময় বক্তব্য দিয়েছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে কেমন আছেন দিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কি কি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তাকে, সেটি নিয়েই বিস্তারিত থাকছে আজকের ভিডিও। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, সর্বপ্রথম আমরা জানতে চাইব জানবো যে শেখ হাসিনা কি কি সুযোগ সুবিধা পাচ্ছে সেখানে। দর্শক, শেখ হাসিনার সুবিধা বলতে কোনো রকমের সুবিধাই তিনি পাচ্ছেন না। নিজের দলের নেতাকর্মীদের সাথেও সাক্ষাৎ করতে পারতেছেন না, সাক্ষাৎ করতে পারতেছেন না নিজের আপন সন্তান সহ আত্মীয় স্বজন কারো সাথেই, কিংবা বাহিরেও তিনি মানে অবাধে ঘোরাফেরা করতে পারতেছেন না। যেভাবে একটি রাষ্ট্র সরকার হওয়ার পরে তিনি অবাধে শান্তিতে ঘোরাফেরা করেছেন কিংবা নিজের মন খুশি মতন চলেছিলেন, সে সব কিছু থেকে বঞ্চিত করা হচ্ছে সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। খবর পাওয়া যায় দিল্লির দিল্লি টাইমসের মাধ্যমে যে ভারতেই ভালো নেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দেশেও ফিরতে চাচ্ছেন, যদিও জেল কিংবা জরিমানা হয় তবুও দেশেই ফিরে শান্তি পেতে চান এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ ভারতে তাকে এমন অবস্থায় রাখা হয়েছে যেভাবে একজন সেলের কয়েদিকে রাখা হয়। এর কারণ হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লি থাকার জন্য বাসস্থান করে দিয়েছেন তো সত্য, তবে কিভাবে থাকছেন তিনি সেটি খুবই ভয়ঙ্কর। একজন জেলের কয়েদি যেভাবে থাকে তার সাথে কোনো আত্মীয় স্বজন কিংবা বাহিরে কেউ যোগাযোগ রাখতে পারে না, ঠিক তেমনইভাবে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে এরই মধ্যে জানা যায়নি কখনো যে তাকে ফেসবুক লাইভে কিংবা সোশ্যাল মিডিয়াতে লাইভে এসে কোনো বক্তব্য পর্যন্ত দিতে দেখা যায়নি। যেটি আমরা দেখেছিলাম যে তারেক রহমান লন্ডনে থাকলেও তিনি বিভিন্ন সময় লাইভে এসে নেতাকর্মীদের সাথে অনেক রকমের বক্তব্য দিয়েছিলেন, যদিও সেটি মিডিয়া প্রচারে বাধ্য বাধ্য বাধকতা ছিল, কিন্তু তিনি ফেসবুকের সুবাদে, ইউটিউবের সুবাদে নেতাকর্মীদের সাথে যোগাযোগ কোনো মানে কানেকশন রাখতে পেরেছিলেন। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেলায় অন্য রকমের, তাকে যোগাযোগ করার মতো কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, ভয়ঙ্করভাবে তার সাথে বিহেভ করা হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই।